আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Tanjim Europe life আপনাদের জন্য নিয়ে আসলাম আরও চমৎকার একটি সুন্দর ব্লগ ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো রোমানিয়াতে আমাদের কোম্পানি, আমার কোম্পানি আমাকে থাকার জন্য পুরো একটা বাড়ি দিয়ে দিয়েছে এবং বাড়িটার ভিতরে কতটা সুন্দর পরিবেশ, ফুল ফুটেছে, গোলাপ ফুলে একেবারে পুরো বাড়ির আঙ্গিনা ভরে গিয়েছে। সেটাই আজকে আপনাদের একটু দেখাই এবং পুরো বাড়িটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। প্রিয় বন্ধুরা, আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। এই যে আমাদের গামছা গেঞ্জি সব লেড়ে দিয়েছি, নেড়ে দিয়েছি আমরা। হুম, দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। এই যে আমাদের কাপড় চোপড় রেখে দিয়েছি বাইরে। আর এই যে আমি গাছ লাগিয়েছি, দেখেন প্রিয় বন্ধুরা, টমেটো গাছ লাগিয়েছি কিন্তু আমি। এই হলো বাড়ির পুরোটা এরিয়া, কত বড় বাড়ি দেখেন প্রিয় বন্ধুরা, বাড়িটা কত বড়, একদম পুরো একটা ইউরোপিয়ান বাড়ি আমাদেরকে আমাকে আমাদেরকে দিয়েছে থাকার জন্য। আর এই যে এখান থেকে ভিতরের এরিয়াটা, এটা ওই যে উপরে দেখতে পাচ্ছেন গাছ, ওটা আঙ্গুর গাছ, কয়দিন পরে আঙ্গুর ধরবে। ইউরোপে বেশিরভাগ বাড়ির এটাই সিস্টেম, গেটের সামনে এরকম গে উপরে ই দিয়ে ছাউনি দিয়ে আঙ্গুর গাছ লাগানো হয়। আমাদের এখানে আঙ্গুর গাছ লাগানো আছে। আর এগুলো সবই যে সৌন্দর্য গাছ, ফুল গাছ আর কি। বাড়ির ভিতরটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। আর এই যে এই দিকটাতে দেখা, এই দিকটা একটা গার্ডেন রয়েছে, খুবই চমৎকার পরিবেশ। এই পাশটা আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। ভিডিওটা আজকে একটু বড় হবে। রোমানিয়াতে আমি কেমন বাড়িতে থাকি এবং কোম্পানি আমাকে কত বড় বাড়ি দিল থাকার জন্য, রোমানিয়াতে কীরকম বাড়ি দেয় থাকতে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন, আমাদের যে পিছন সাইডে রয়েছে বাগান আর কি, ফলের বাগান, ফলের বাগানটাতে আমরা যাই প্রিয় বন্ধুরা। তো ফলের বাগানটাতে এখান থেকে একটু দরজাটা লাগানো আছে, আমাদের ভিতর দিয়ে যেতে হবে যেতে হবে। এখানে কিছু মাল সামানা রাখা আছে আমাদের, তো এগুলো আমাকে পার দিয়েই যেতে হবে ইনশাল্লাহ। এটা হলো স্টোর, এখানে মাল সামানা রাখা হয় আর কি, পুরাতন ভাঙ্গাচোরা যত মাল আছে এগুলো রাখা হয়।
আমি দরজাটা খোলার চেষ্টা করছি, দরজাটা খুলে ফেলেছি প্রিয় বন্ধুরা। এই যে দেখেন আমাদের বাগান। চলুন আপনাদেরকে আমাদের বাগানটা দেখাই। প্রথমেই বাগানের শুরুতেই রয়ে গেল, পেয়ে গেলাম আপেল গাছ। আমাদের বাসার বাগানে আপেল গাছ রয়েছে, আপেল গাছে ফুল আসতেছে প্রিয় বন্ধুরা। এই আপেল বড় হবে, আমরাই খাবো, আর খাওয়ার কোনো মানুষ নেই, মালিক নেই। মালিক সেন্ট্রাল ইউরোপে আছে, জার্মান ফ্রান্সে আছে, জার্মান এবং ফ্রান্সে রয়েছে। আপেল গাছ তো দেখালাম। আর তারপরে হলো এটা কি গাছ? এটা হলো আপনাদের সম্ভবত ই গাছ, এই যে আলু বোখরা, এদেশে বলে পাশুনে না কি জানি বলে আর কি। এই যে একটা আখরোট গাছ, আখরোট আখরোট গাছ। চলেন সামনে যাই প্রিয় বন্ধুরা। এটা হলো ফলের বাগান এবং সবজি বাগান, ফল এবং সবজি দুটোই একসাথে করে এই দেশের মানুষ। এই যে আপেল দেখেন, না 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 নো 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 আপেল না, এটা কিন্তু আপনাদের এটা হলো বলেন তো কি, এটা হলো পেয়ারে, পেয়ারে তার মানে এটা নাশপাতি, নাশপাতি প্রচুর নাশপাতি আসতেছে গাছে। দেখেন বন্ধুরা প্রচুর পরিমাণে নাশপাতি হচ্ছে, কিন্তু এগুলো এই মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ বড় হয়ে যাবে। আমরা যখন আবার নাশপাতি বড় হবে তখন আবার আপনাদেরকে দেখাবো। এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল বড় এরিয়া। দেখেন এই যে আমি যে বললাম যে এই দেশে ফলের বাগান আর হলো আপনার এই ফলের বাগান আর হলো সবজি বাগান একসাথে হয়। তার প্রমাণ হলো আমাদের এখানে তো মালিক নাই, মালিক আমরা এখন মালিক, আমরা এই এই বাড়িতে থাকি, আমাদেরকে থাক, আমরা এই আমাদের কোম্পানির নিচে এই বাসা, কোম্পানির বাসা এটা। তো এই বাড়িতে এই দেশে যে ফলের বাগান আর আপনার এই সবজি একসাথে হয়, তার প্রমাণ হলো এইখানে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আপনার ই লাগিয়েছে, আলু লাগিয়েছে, পেঁয়াজ, রসুন, তারপর আদা, কোনো কিছু বাকি নাই, শাক সবজি। দেখেন ইউরোপের মানুষ। আর এই যে মুরগির খোপ, খোপ, এটা কিন্তু মুরগির খোপ, প্রচুর মুরগি, ওনাদের বড় বড় মুরগি আছে। এই আমাদের মাঠে ছেড়ে দেয় মুরগি, আমাদের মাঠে মুরগি খায়, আদার খায়। আমাদের মাঠের সমস্ত ঘাস টাস মুরগি খায়, এখান থেকে মুরগিতে খায় এরা। আর ওখানে দিঘির মতো আছে, ওই ছোটো একটা দিঘিও আছে। দেখেন প্রিয় বন্ধুরা, একেবারে ইউরোপের মানুষ আসলে কতটা যে তারা আপনার বাস্তব কেন্দ্রিক, নিজের হাতে সব কিছু করে। সারা বছরের পেঁয়াজ, এই যে দেখেন, এই যে সারা বছরের পেঁয়াজ, রসুন, আদা নিজের হাতে করবে, এটা আবার সংরক্ষণ করবে, এটা সব সারা বছর খাবে, সিজন মোতাবেক লাগাবে, সিজন মোতাবেক লাগিয়ে সারা বছর তারা খায়। আর এই যে কিন্তু ফল গাছ, উপরে কিন্তু ফল গাছ প্রিয় বন্ধুরা, এই সাইড দিয়ে কিন্তু সব ফল গাছ।
দেখেন এখানে তো আমাদের বাড়ির মালিক নেই, জন্য এখানে করার মানুষও নাই, কিন্তু ওনারা আছে, ওনারা এরকমভাবে করতেছে। সব ধরনের সবজি, একেবারে শাক সবজি থেকে শুরু করে সব ধরনের সবজি করে, হাঁস মুরগি সব পালে। প্রত্যেকটা বাড়ির একই সিস্টেম, সামনে সুন্দর বাড়ি, সুন্দর গার্ডেন, আর পিছন সাইডে ফলের বাগান এবং সবজি বাগান দুইটা একসাথে থাকে। দেখেন এই যে ওনাদের বড় বড় মুরগি, ওনাদের সব ওই যে আমাদের বাগানে খাইতেছে, ঘুরতেছে, খাইতেছে। দেখেন ফলের গাছের অভাব নাই রে ভাই, বিভিন্ন জাতের ফল, এত ফল কিভাবে খাবো আল্লাহই ভালো জানে। নাশপাতি, আপেল, আখরোট, বাদাম, কোনো কিছুর অভাব নাই। দেখেন কত বড় বাগান আমাদের। ইউরোপের বাড়িগুলো আসলে এরকমই, তারা খুবই, আমরা তো মনে করি যে ইউরোপ মনে হয় খালি চাকচিক্য শহর আর ইসের দেশ। এই দেখেন এই যে নাশপাতি, না নাশপাতি না, সরি, এটা হলো আপেল। এই যে আপেল গাছ, এই যে আপেল গাছ কত সুন্দর মাশাআল্লাহ, দেখে পরানটা জুড়িয়ে গেল। এই যে আপেল গাছ, এই যে আপেল গাছ, আপেল গাছ দিয়ে ভরা। আর এই যে এই সাইডটা হলো বাড়ির পিছনের সাইড, এটা আমাদের বাউন্ডারি। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমাদের বাড়ির বাউন্ডারি, আর ওটা হলো ওনার বাড়ির বাউন্ডারি। এটা হলো এই এগুলো বাড়ির পিছন সাইড। দেখেন প্রত্যেকটা বাড়ির পিছন সাইড একই সিস্টেম, একই রকম ফলের বাগান এবং এই সবজি বাগান একসাথে। ইউরোপের বাড়িগুলো আপনি এখানে সারাদিন বসে বসে এই ছাওয়ায় বসে বসে আপনি এখানেই করতে পারেন। ছাওয়ায় বসে বসে বাতাস খাবেন, ই খাবেন, এমনিতেই আপনার দিন কেটে যাবে। আর প্রকৃতি দেখেন কিভাবে তারা প্রকৃতিকে ধারণ করে আর নিজের হাতে সব কিছু করে। ইউরোপে আমরা মনে করতাম যে আগে মনে ইউরোপ মনে হয় খালি চাকচিক্য আর হইলো খালি আর আরামায়েশের করে তারা দিন পার করে না। তারা হলো জীবন বাস্তব কেন্দ্রিক, নিজের হাতে সব কিছু করবে, নিজের হাতে, নিজের হাতে তরকারি, সবজি, সবজি, তারপরে হাঁস মুরগি সব কিছু করবে নিজের বাড়িতে। শুকনা খাবার কিছু ছাড়া আর মোটামুটি সব নিজের হাতেই তারা করার চেষ্টা করে সব কিছু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। চলেন আপনাদের একটু বাড়ির ভিতরটা আরেকবার দেখাই, দেখলে আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিওটি হলো আমাদের, আমার বাড়ি, আমি কোন বাড়িতে থাকি, রোমানিয়াতে কেমন বাড়িতে থাকি, সেটাই আজকে আমি আমার এই ভিডিওতে আজকে তুলে ধরছি। রোমানিয়ার বাড়িঘরগুলো কীরকম হয়ে থাকে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, দেখেন এখানে কত স্টোর, এগুলো স্টোর রুম, পুরাতন মালামাল এখানে রেখে দেয় রোমানিয়ার মানুষ। প্রত্যেকটা বাড়িতে রোমানিয়ার স্টোর আছে। সাইকেল দেখেন, সাইকেল আছে, সাইকেল আছে, চালানোর মানুষ নাই। কত সাইকেল, কত কিছু। আল্লাহ, চলেন বাড়িটা একটু দেখাই আপনাদেরকে। ফুল গাছগুলো আরেকবার একটু দেখাই আপনাদের, দেখলে ভালো লাগবে। অনেক সুন্দর পরিবেশ, ফুলের কত সুন্দর ফুল হয়েছে। এটা আমার থাকার জায়গা, থাকার রুম। ভিতরে না নাই দেখালাম, বাইরে থেকেই দেখাই। সামনের সাইডটা আরো সুন্দর, সামনের সাইডটা দেখলে আপনাদের আরো ভালো লাগবে।
গোলাপের বাগান ভিডিও করে দেয় কিন্তু টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলের বাগান, ফুল ফুটেছে গাছে, খুব সুন্দর ফুল। আঙ্গুর গাছ, আঙ্গুর গাছে আঙ্গুর ধরবে কিছুদিন পরেই, মাত্র ফুল আসতেছে আঙ্গুরের। এই হলো আমার রোমানিয়ার এলাকা বন্ধুরা, আমার রোমানিয়ার মহল্লা। সারা রাস্তায় একটা মানুষ নাই, দেখতেই পেরেছেন। আর এই হলো আমার বাড়ি, রোমানিয়াতে আমার বাসা। এই যে এই হলো আমার বাসা, আর হলো পাশের বাসা, এই যে পাশের বাসা, আর এটা হলো আমার বাসা। আর এই যে সামনের পরিবেশ সবটাই আপনাদেরকে দেখালাম আজকে ঘুরে, রোমানিয়াতে আমি কোথায় আছি, কেমন পরিবেশে আছি, থাকার জন্য কেমন বাড়ি দিয়েছে কোম্পানি বা কীরকম বাড়ি দিয়ে থাকে, সেটাই আর কি আপনাদেরকে দেখাই। এটা হলো একটা লোকাল বাড়ি, ওই বাড়িটা ভাড়া দিছে, বাড়ির মালিক নেই, বাড়ির মালিক ফ্রান্স জার্মানিতে আছে। তো আমাদের কোম্পানি ভাড়া নিয়েছে বাড়িটি আমাদের জন্য। চলেন একটু তাহলে হাইটে দেখাই মহল্লাটা, দেখলে ভালো লাগবে। ইউরোপ, ইউরোপের পরিবেশ দেখেন বন্ধুরা, ইউরোপের বাড়িঘর কীরকম হয়ে থাকে। একটা মানুষ নাই, বাড়ি আর বাড়ি, বাড়িঘর, কোনো মানুষের কোনো কোনো আওয়াজ নাই, শব্দ নাই।
উন্মুক্ত এলাকায়, উন্মুক্ত দেশে, উন্মুক্ত এলাকায় আমি ঘুরতেছি। তো প্রিয় বন্ধুরা, রোমানিয়ার আমার এলাকা এবং আমার বাসা আজকে আপনাদের সাথে দেখানোর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কেমন লাগলো আপনাদের দেখে অবশ্যই কমেন্ট করতে কমেন্ট করে জানাবেন আমাকে, এবং Tanjim Europe life সাথেই থাকবেন। আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখবেন লাইক করে আমার সাথেই থাকবেন। রোমানিয়ার সকল আপডেট এবং সকল তথ্য ইনশাআল্লাহ সবার আগে পেয়ে যাবেন। আর যদি কোন বিষয়ে আপনারা দেখতে চান, আমরা আপনাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই বিষয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। চলুন আরেকবার দেখি একটু আর বাড়িটায় ঢুকতেছি আমি। আঙ্গুর বাগান, প্রথমেই আঙ্গুর বাগান, তারপরে এই যে গার্ডেন, রাস্তার দুই পাশে দেখেন গার্ডেন, ফুল গাছে ফুল ফুটেছে, আঙ্গুর বাগানে আঙ্গুর গাছে ফল এসেছে, ফুল এসেছে। তো সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।